আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও একটি লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে তৈরি করব ডাব চিংড়ি। ডাব চিংড়ি একদম অথেন্টিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা স্বাদে গুণে মানে একদম অটুট। আর এই ডাব চিংড়ি রেসিপি একবার যদি ট্রাই করেন, এর টেস্ট আপনার শুধুমাত্র মুখে লেগে থাকবে না, জিহ্বায় লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এতটাই লোভনীয় এবং ইয়ামি হয়ে থাকে। আর এই ডাব চিংড়ি তৈরি করাটাও কিন্তু খুবই সহজ, অনেক বেশি উপকরণ লাগে না, জাস্ট ডাব এবং কিছু অল্প উপকরণেই এই তৈরি করে নেওয়া যায় ডাব চিংড়ি। আর সময়টাও কিন্তু খুবই কম লাগে। যারা ট্রাই করেছেন তারা তো নিশ্চয়ই এর টেস্ট জানেন, আর যারা ট্রাই করেননি আমি বলবো একবার হলেও এভাবে এই ডাব চিংড়িটা ট্রাই করবেন। আর তার জন্য পুরো রেসিপিটা আপনাদের দেখতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। ডাব চিংড়ি তৈরির মূল উপকরণ ডাব। এখানে আমি দুটো ডাব নিয়েছি, আর ডাবগুলোকে আমি বাজার থেকে মুখটা কেটে এনেছি যাতে সহজে আমি ছিদ্র করে ডাবের পানিটা বের করে নিতে পারি। আর এখন এই যে একটি নাইফ দিয়ে আমি ডাবের উপরের অংশ থেকে কিছুটা অংশ কেটে নিব বা ছিদ্র করে নিব, যাতে ডাবের পানিটাকে আমি বের করে নিতে পারি। আর আজকে আমি এখানে কিন্তু দুটি ডাব ব্যবহার করেছি, আমাদের ডাব চিংড়ির জন্য দুটো ডাবই লাগবে। আর এখানে যে ডাবের পানি বের করে নিয়েছি, আর একইভাবে আমি আরও একটি ডাবের পানিও বের করে নিয়েছি। দুটো ডাব থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে পানি বেরিয়েছে। আমাদের রান্নার ক্ষেত্রে এর একটু কম পানি লাগবে। আর এখন এই যে ডাব চিংড়ির জন্য রেডি করে নিচ্ছি একটি মশলা, তার জন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কালো সরিষা, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদ সরিষা, আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পোস্তদানা। পোস্তদানা কিন্তু যে কোনো সুপার শপে ইজিলি পেয়ে যাবেন। আর নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ স্বাদ মতো, আর দিয়ে নিচ্ছি লবণ হাফ চা চামচেরও একটু কম। লবণ সহকারে এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। লবণ দিয়ে বেটে নিলে সরিষার তেতো ভাবটা কম থাকবে বা থাকবেই না। আর এই যে দেখুন আমি একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি সামান্য ডাবের পানি দিয়ে। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও ব্লেন্ড করতে পারেন। আর এখন এই যে ডাব চিংড়ির জন্য চিংড়ি মাছ নিয়েছি, এখানে আমি পাঁচশো গ্রাম বা হাফ কেজি পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর উপরের খোসাটা ফেলে দিয়েছি, শুধুমাত্র লেজের অংশটা রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আর এখন এই হলুদ এবং লবণের সাথে মাছগুলোকে মেরিনেট করে নিব।
আমি একটি চামচ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আর আমার মাছগুলো সোজা থাকার কারণ আমি একটু হাত দিয়ে প্রেস করে সোজা করে নিয়েছি। আর ম্যারিনেট করার পরে এখন মাছগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল, হাফ কাপ পরিমাণে তেলটা গরম করে নিব। আর আজকে ডাব চিংড়িটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে সরিষার তেল দিলেই একদম অথেন্টিক রেসিপি হবে বা অথেন্টিক স্বাদ আসবে। আর এখন তেলটা গরম হওয়ার পরে আমি সবগুলো মাছ দিয়ে নিয়েছি। আর এখন মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভালো করে একটু কালারফুল করে বা হাল লালচে হওয়া পর্যন্ত ভেজে নিব। এগুলো চাইলে অনবরত নাড়তে পারেন, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। চিংড়ি মাছ কিন্তু ভেঙে যায় খুব কম যদি মাছগুলো ভালো থাকে। আর এই যে খুব ভালো করে আমি কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি, একটু সময় নিয়ে অনবরত নেড়ে ভেজে নিচ্ছি। আর এই যে এখন মাছগুলোকে উঠিয়ে নিব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা কালার চলে আসলেই হবে। তেল ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর মাছ উঠিয়ে নেওয়ার পরে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ পরিমাণে। আর এখন পেঁয়াজ বাটাটাকে একটু তেলের সাথে ভালো করে ভেজে নিব, যাতে পেঁয়াজ বাটার বা পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। পেঁয়াজের একটু কাঁচা গন্ধটা বেশি থাকে। আর হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব আদা বাটা হাফ চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ পরিমাণে। এখন এই বাটা মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা স্মেলটা একদমই চলে যায়। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব সে আগে থেকে তৈরি করে রাখা সরিষা বাটার পেস্টটা সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে একটু অনবরত নেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব সেই ডাবের পানি থেকে কিছুটা অংশ এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য, যেহেতু মশলাতে কোনো পানি নেই এজন্য সামান্য পরিমাণে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এখানে যেহেতু সম্পূর্ণটাই বাটা মশলা ব্যবহার করা হয়েছে তাই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু অনবরত নেড়ে কষিয়ে নিতে হবে। আর এই যে খুব ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ হাফ চা চামচেরও একটু কম। এ পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু মাছ এবং সরিষা বাটাতেও লবণ ব্যবহার করা হয়েছে। আর তারপরে দিয়ে দিচ্ছি চিনি দুই চা চামচ পরিমাণে, লবণটাকে ব্যালেন্স করার জন্য। আর খেতেও কিন্তু দারুণ লাগে, চিনিটা কোনোভাবেই স্কিপ করবেন না। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে ঝাল ফ্লেভারের জন্য, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দিয়ে নেবেন। আর তারপরে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আবারও কিছুক্ষণ সময় নিয়ে। আর কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মশলার সাথে সম্পূর্ণ মাছগুলো ঢেলে দিয়েছি। এখন মশলার সাথে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব ডাবের পানি এক কাপ পরিমাণে। এখানে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো নর্মাল পানি দেওয়া যাবে না, চেষ্টা করবেন ডাবের পানিটাই দেওয়ার জন্য, একদম অথেন্টিক স্বাদ পাওয়ার জন্য।
আর দিয়ে দিব নারকেলের দুধ এক কাপ পরিমাণে। নারকেল সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিলেও কিন্তু খুব সুন্দরভাবে নারকেলের দুধ তৈরি হয়ে যায়। আর আমি সেটাই দিয়েছি। আর এখন এগুলোকে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আর তারপরে পাঁচ মিনিট মতো এই মশলা সহকারে মাছটাকে রান্না করে নেব মিডিয়াম লো হিটে। খুব হাই হিটে রান্না করা যাবে না, তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে। তাই পাঁচ মিনিট মিডিয়াম লো হিটে রান্না করে নিব। চিংড়ি মাছ রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর সেজন্য যেহেতু আগেই ভেজে রেখেছি সেই সময়টাতেও কিছুটা কুক হয়ে গেছে। আর এই জন্যই পাঁচ মিনিটের বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই, পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। আর এই যে পাঁচ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি ডাবের মুখগুলা একটু বড় করে ছিদ্র করে নিয়েছি। আজকে আমি এই ডাব চিংড়িটা ডাবের মধ্যেই রান্না করব, তবে আপনারা চাইলে কিন্তু অন্য পাত্রেও রান্না করতে পারেন। আর আমি এই যে ডাবের নিচের অংশটাকেও একটু কেটে সমান করে নিয়েছি যাতে চুলার উপরে ভালো করে বসিয়ে দেওয়া যায়, যেহেতু আমি গ্যাসের চুলাতে এই ডাব চিংড়িটা রান্না করে নিব। আর এখন এই যে চুলা থেকে নামিয়ে নিয়েছি, আমি কিন্তু গরম অবস্থাতেই এই ডাবের ভেতরে দিয়ে দিচ্ছি যতটুকু পরিমাণ দেওয়া যায়। আমি ঝোল এবং মাছ সহকারে দিয়ে দিচ্ছি। ডাবের অর্ধেকটা অংশ দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের মালাই বা ক্রিম, অর্থাৎ নারকেলটাকে একটু ঘন করে পেস্ট করে নিয়েছি আর সেটি দিয়ে নিয়েছি। আর তারপরে আরও এক লেয়ার আমি মশলা সহকারে মাছটা দিয়ে নিব। আর এটা কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ করা যাবে না, তাহলে কিন্তু উপচে পড়ার সম্ভাবনা থাকবে। আর এই যে এখন দিয়ে দিয়েছি ডাবের সে ক্রিম, আর উপর থেকে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে সরিষার তেল। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটি কাঁচা মরিচ ফালি করা, এতে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসবে। আর এই মুখটাকে বন্ধ করার জন্য আমি আটা দিয়ে মুখটাকে বন্ধ করে দিব, আটা দিয়ে নিয়েছি। আর তারপরে এখানে ডাবের উপরে যেই ঢাকনা মতো আমি ওটুকু রেখে দিয়েছিলাম সেটা দিয়ে বন্ধ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে অন্য কিছু যে কোনো পাত্র বা ঢাকনা দিয়েও বন্ধ করে নিতে পারেন একইভাবে। আর আমি আরও একটি ডাবের মধ্যেও একইভাবে দিয়ে দিচ্ছি, সেমভাবে সেম লেয়ার করেও আমি এটিতেও দিয়ে দিচ্ছি। আর আজকে আমি যে পরিমাণে করেছি এর জন্য কিন্তু আমাদের দুটো ডাবই প্রয়োজন হবে। আর এই যে একইভাবে উপর থেকে একটু ক্রিম দিয়ে সরিষার তেল দিয়ে আর দিয়েছি কাঁচামরিচ ফালি। এখন এটারও মুখটা বন্ধ করে দেওয়ার জন্য আমি এই যে আটা মেখে নিয়েছিলাম সেটি দিয়েছি। আর তারপরে এই যে মুখটা বন্ধ করে নিয়েছি। আর দুটো ডাবই কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলায় বসিয়ে দিব। তার জন্য এই যে গ্যাসের চুলার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর তার উপরে আমি এই ডাবটি বসিয়ে দিয়েছি। এখন চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি।
প্রথমে পাঁচ মিনিট মিডিয়াম হিটে জাল করব আর তারপরে বিশ মিনিট মতো মিডিয়াম লো হিটে জাল করে নিব। মোট পঁচিশ মিনিট কুক করতে হবে। এখন আমি আরও একটি ডাব অন্য চুলাতে স্ট্যান্ড বসিয়ে একইভাবে বসিয়ে দিয়েছি। আর দুটো চুলাতেই কিন্তু মিডিয়াম হিটে আগুনটা জ্বলছে, আপনাদেরকে আমি দেখিয়েও দিলাম। আর পাঁচ মিনিট পরে এই যে দেখুন মিডিয়াম লো হিটে জ্বালিয়ে দিয়েছি। আর এভাবে কুক করে নেব পঁচিশ মিনিট। আর এই যে ফিরে আসলাম পঁচিশ মিনিট পরে, দেখুন আমার কিন্তু একদম ভালোভাবে কুক হয়ে গিয়েছে। আর ডাবের বাইরের অংশটাও দেখুন পুড়ে একদম অনেকটা উঠে গিয়েছে। আর এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর চুলাটা বন্ধ করে খুব সাবধানে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিব। হালকা কিছুটা ঠান্ডা হওয়ার পরে এখন আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। আপনারা চাইলে পুরোপুরি ঠান্ডা করেও খুলে নিতে পারেন, তবে আপনাদের দেখানোর জন্য আমি কিছুটা গরম থাকতেই খুলে দেখিয়ে দিচ্ছি। বাইরের আটাটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, কিন্তু ভেতরের আটাটা একটু কাঁচা থাকবে, সমস্যা নেই। এই যে দেখুন ভেতরের লেয়ারটা পারফেক্ট আছে, উপরে একদম তেল ভেসে উঠেছে। আর কতটা ক্রিমি আছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একইভাবে আমি কিন্তু অন্যটিও খুলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে হয়েছে। ডাব চিংড়ি অথেন্টিক টেস্ট পেতে হলে চেষ্টা করবেন এই ডাবের মধ্যেই ডাব চিংড়িটাকে রান্না করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর যে স্মেলটা ওটা তো একদম বলার বাহিরে। আর এর গ্রেভিটা দেখুন কতটা ঘন হয়েছে, এটা কিন্তু ডাবের মধ্যে কুক করার পরে আরও অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এই যে এর ফাইনাল লুক দেখুন, ডাব চিংড়িটা কিন্তু দেখতে এবং খেতে অসাধারণ হয়েছিল। যারা একবারও ট্রাই করেননি তারা একবার হলেও এর রেসিপি ফলো করে ট্রাই করে দেখবেন, আপনি এর প্রেমে পড়তে বাধ্য হবেন। এই রেসিপিটি এতই দারুণ হয়ে থাকে। সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু এই ডাব চিংড়িটা খেতে অসম্ভব মজার লাগে। বিশ্বাস না হলে বাসায় এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, পরিবারের সকলেই আপনার প্রশংসা করবে। চিংড়ি মাছের একঘেয়েমি রান্না সবসময় ট্রাই না করে মাঝে মাঝে কিন্তু এরকম নতুনত্ব কিছু ট্রাই করতে পারেন, সব সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। যাই হোক, আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।